সবাই কেমন আছেন? আশা করি হয়ে গেছে বলা।
ঠিক আছে, একদম তাহলে হবে।
হ্যাঁ, হামকে এদিককার আকাশের পরিস্থিতি খারাপ। কখন বা পানি আসতে পারে। আমি গিয়েছিলাম বিড়ি কিনতে, ফিরে আসার পথে পুলিশে ধরে আমারে। তারপর কি live হচ্ছে? হ্যাঁ। বিমান, বিমান। Live হচ্ছে পাগলা, কোয়া হবে না। এই রংধনু উঠিছে, রংধনু উঠিছে, ওই দা। এই যে দেখুন, রংধনু, রংধনু।
গান।
ওই দাদা।
এই আপন সরে দা। এই আপন সরে দা।
রাখতে হবে, সর, সর, সর।
সর, live করছে এটি।
সর।
কোন পানি আসবে গাইস, হামকে এদিকে রংধনু উঠিছে। ওই কাঙ্কা কাঙ্কা, লাল, হলদার, নীল আর লাল না কি ওটা? ওই ঝাল কালার, ঝাল। আগলে দিনকা ঝাল কালার, বড় দিনকা ঝাল। এই বেশ ঠিক আছে, তোল। ওইদিকে আবার মরণ ফাটা ও উঠিছে, কিন্তু একজন মানুষও নাই। মানে লাইভের নোটিফিকেশন চলে গেছে, দেখুন সবাই। আমি গিয়েছিলাম বিড়ি কিনতে। এই live হচ্ছে।
এই live উপর।
হ্যাঁ। কি আছে?
নেট নাই।
নেট নাই বলে। এটা বার আমার লাইভটা দেখো, ইয়া ডাউন হয়ে।
আমার আইডি ঢুকাই দে, কাটি দে, কাটি দে।
দে। আই দা, কিবা আছে? গালাবি না গান আইডি। তারা কিন্তু রেড চিহ্ন।
ওটা তুই লাগবিস কে?
দে, সর। দেখি মোবাইলটা ধরিস তো। ধর।
গিয়েছিলাম বিড়ি কিনতে। লাইক দিছু মনে?
ভালো কমেন্ট করিস। গিয়েছিলাম বিড়ি কিনতে, ফিরিয়া আসার পথে কখন তোর দিকে করেছি, কাবলা আছে। পুলিশে ধরে আমারে বাঁশ দিল।
কালকে 100 বার কথা খুদ মারা কথা। এই, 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 আমি মনে কথা এই নিয়ে কিছু কোয়া আমাদের।
ভাইয়া। হ্যাঁ?
ওই।
দেখুন গাইস, দেখুন।
লে, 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 ভিডিও কর।
live স্ট্রিম হচ্ছে লে। এই যে আমাদের বডি বিল্ডার শিব চ্যাম্পিয়ন পায়খানা করতে গিয়ে পাত বার হয়ে যায়।
এই, এই, বন্ধ কর। লে।
দেখি, ভিডিও কেঙ্গা
live হচ্ছে, হে, ভিডিও হয়নি।
live করিস কা আন্দাজে পাগলার মতন? live তোর কে দেখোছে?
live হোক, দাগে দেখে। আমার নাই নেট শালা।
ওই দে, live।
হ্যাঁ, হ্যাঁ না। কে ভাত খেলো? live দেখো। হ্যাঁ? 500। দেখি মোবাইলটা।
কয়জন দেখিছে?
500 জন।
বাস।
বাঁশ খাওয়া আসুন দেখি। live দেখ।
মোবাইল দেখ।
live দেখ।
আমার live দেখবো না তো আমি।
আজ আমরা live দেখবো না, আমার, আমি
এই দেখো, দেখো, বডি বিল্ডার, বডি বিল্ডার।
এই যে দেখো।
একটা মোবাইল ধরে ফাঁক মারবে।